মণ্ডলী সুন্দর করে ভালোভাবে ধুইতে হবে। গণদারি হলে এরকমভাবে খিলাই করতে হবে, পানি দ্বারা ভালো করে ধৌত করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? 2 নম্বর, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, এবং তোমাদের দুইটা হাত মারাফিক, এই জায়গায় একটা গিট্টু আছে না না দেখেন আসেনি, এই গিট্টুর উপর পর্যন্ত ধৌত করতে হবে, বুঝেননি? এখন অনেকে গেঞ্জি ওঠে না, অল্প একটু উঠাই দিয়ে শেষ। এই হলো ডিজিটাল ওযু। বলেন তো ওযু হয়েছে? হ্যাঁ। 3 নম্বর, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমরা কি করো? তোমাদের মাথাটা মাসেহা করো। এখন আমরা হানাফি মাযহাব অবলম্বন করি, মাথাটা এই জায়গায় অনেক মতানৈক্য আছে, অনেক অনেক মতভেদ আছে, এই জন্য আমরা 4 ভাগের 1 ভাগ মাসেহা করবো, ঠিক কিনা? পারবো তো ইনশাল্লাহ? তারপরে 4 নাম্বার বলতেছে, পায়ে একটা গিট্টু আছে নিচে, এই গিট্টুর উপর পর্যন্ত ধৌত করতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা এসেছেন মুসলিম শরীফের হাদিস। এক জায়গায় পয়গম্বর তিনার উম্মতদেরকে নিয়ে সফরে যাইতেছেন, আল্লাহর পয়গম্বর একটু পিছনে পড়ে গেছেন, সাহাবা একরাম সামনে অগ্রসর হইল, নামাজের সময় হয়ে গেছে। এই মুহূর্তে দেখতেছে নামাজ শেষ শেষ দিকে চলে যাইতেছে, মনে হয় শেষ হয়ে যাবে, এরকম আমরা ধারণা করি না। এই মুহূর্তে সাহাবা একরাম দ্রুত চালু উজু করল। কি করলো? চালু ওযু করলো। ওযু করে সামনে অগ্রসর হইতে মসজিদে প্রবেশ করবে। এই মুহূর্তে আল্লাহর পয়গম্বর জোরে একটা ডাক দিল, এই দাঁড়াও। যখন আল্লাহর পয়গম্বর ডাক দিল, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সাহাবা একরাম পিছনের দিকে তাকাইলো। তখন পয়গম্বর বলতেছে, তোমরা ধারণা করতেছো নামাজ শেষ হয়ে যাবে, এই জন্য তোমরা জলদি তাড়াহুড়া করে ওযু করেছো, তুমি তাকিয়ে দেখেছো তোমার পায়ের গিট্টুর মধ্যে যে পানি লাগে নাই।